তোমার স্বামী যে কত কষ্ট করে তুমি যদি দেখতা জীবনে স্বামীর সাথে চোকু গром করে তুমি তাকাইতা না তুমি মনে করছ সন্ধ্যাবেলা তোমার স্বামী টাকার বান্ডিল নিয়ে মার্কেট করে হাজির তোমার স্বামী রিকশাওয়ালা ড্রাইভার শ্রমিক তোমার স্বামী চাকরি করে ওখানে কত কষ্ট কত মাঝে মাঝে ঝগড়া করে কত কিছু বকা বাব্দ শুনে একমাত্র কারণটা কি মা তুমি বুঝলা না তোমার স্বামী তার জন্য এত কষ্ট করতো না একটা মানুষ যদি একা একা চলার চিন্তা করে কারো পাও ধরে চলা লাগে না স্বাধীনভাবেই চলতে পারে কিছু টাকা জমা করে কিন্তু তোমার স্বামী এত কষ্ট করে কেন মানুষের গালি শুনে কত গালি কত ঝগড়া কত সময় মারপিট হয় শুধু একমাত্র কারণ আমার এই কষ্টের কামাই রুজির থেকে আমার স্ত্রী খাবে আবার সন্তান খাবে তাদের মুখে হাসিয়া ও আম্মা জান। তুমি যদি বলো না স্বামী তুমি ঘরে থাকো আমি কামাই করে খাওয়াই মা তুমি কামাই করে স্বামীরে খাওয়াইবা এজন্য তো আল্লাহ এ নিজাম বানায় না করবা মধ্যে বরকত আসতে পারে না কারণ বরকত দেওয়ার মালিক আল্লাহ আল্লাহর রাজির বাইরে চললে সেখানে আর বরকত হয় না ধরে নাও তুমি মাসে পা